আপনি কি জানেন মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? বর্তমান পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী দেশ কোনটি? কোন ফল খেলে আমাদের খিদে কয়েক গুণ বেড়ে যায়? কোন ফল রক্তশূন্যতা কমাতে সাহায্য করে? পাকা তাল খেলে কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন ও তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি *Subscribe* করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, বর্তমান পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী দেশ কোনটি? Option A Russia, option B চীন, option C Iran, option D America. সঠিক উত্তর অপশন ডি আমেরিকা। কোন ফল খেলে আমাদের খিদে কয়েক গুণ বেড়ে যায়? অপশন এ জাম্বুরা, অপশন বি আমলকি, অপশন সি কলা, অপশন ডি আনারস। সঠিক উত্তর অপশন বি আমলকি। নিয়মিত কোন খাবার খেলে রক্তে কখনো চর্বি জমে না? অপশন এ দুধ, অপশন বি মধু, অপশন সি টক দই, অপশন ডি কফি। সঠিক উত্তর অপশন সি টক দই। ঢেঁড়স খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশন এ দুধ, অপশন বি ডিম, অপশন সি মাছ, অপশন ডি মূলা। সঠিক উত্তর অপশন ডি মূলা। পাকা তাল খেলে কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B gastric, option C বাতের ব্যথা, অপশন ডি আলসার। সঠিক উত্তর অপশন সি বাতের ব্যথা। মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? অপশন এ বানর, অপশন বি বাঘ, অপশন সি হাতি, অপশন ডি জিরাফ। সঠিক উত্তর অপশন এ বানর। কত কিলোমিটার দূর থেকে সিংহের গর্জন শোনা যায়? অপশন এ আট কিলোমিটার, অপশন বি দুই কিলোমিটার, অপশন সি সাত কিলোমিটার, অপশন ডি দশ কিলোমিটার।
সঠিক উত্তর অপশন এ আট কিলোমিটার। চা প্রথম কোন দেশে আবিষ্কৃত হয়েছিল? Option A Japan, option B চীন, option C Bharat, option D Bangladesh. সঠিক উত্তর অপশন বি চীন। কোন ফল রক্তশূন্যতা কমাতে সাহায্য করে? অপশন এ কলা, অপশন বি খেজুর, অপশন সি আম, অপশন ডি আঙুর। সঠিক উত্তর অপশন বি খেজুর।